নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমাদের জীবনটাও না এই বাইকের মতো, মাঝে মধ্যেই থমকে যায়, একদমই চলতে চায় না, খুব ক্লান্তি ভর করে।
আপনি কি আপনার এই ক্লান্তি ভাব কাটাতেই বিদেশ পাড়ি জমিয়েছেন? একটু নামেন তো, আপনি একটু এদিকে দাঁড়ান।
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমাদের জীবনটাও না এই বাইকের মতো, মাঝে মধ্যেই থমকে যায়, একদমই চলতে চায় না, খুব ক্লান্তি ভর করে।
আপনি কি আপনার এই ক্লান্তি ভাব কাটাতেই বিদেশ পাড়ি জমিয়েছেন?
ধরে নিতে পারেন।
কি অদ্ভুত, তাই না? মানুষ যান্ত্রিক কোলাহল ভুলতে এই পাহাড়ে আসে, আর আপনি এই পাহাড় ছেড়ে যান্ত্রিক কোলাহলে যাচ্ছেন।
সিচুয়েশন, আমাদের সিচুয়েশন আমাদের জীবনটাকে খুব কন্ট্রোল করে, বলতে পারেন যার যেটার অভাব।
তা ঠিক। এই যেমন আপনি আপনার মাকে এখানে ফেলে আপনি বিদেশ পাড়ি জমিয়েছেন, আর আমি আমার মায়ের অভাব পূরণ করতে আপনার মায়ের কাছে এসেছি।
আমি কিন্তু আমার মাকে এখানে রেখে যেতে একদমই চাই না, কিন্তু মা কোনোভাবেই রাজি হচ্ছে না। মা কিন্তু আপনাকে খুব পছন্দ করে, ভালোবাসে অনেক, অনেক ভরসাও করে, ততটা যতটা হয়তো আমাকেও করে না। প্রথম প্রথম ব্যাপারটা একদমই নিতে পারিনি, খুব জেলাস ফিল হয়েছে, কিন্তু এখন বিষয়টা ভালোই লাগছে।